আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি অনলাইন থেকে দুই কেজি কোকোপিট সংগ্রহ করেছি। আমি প্যাকেটটা ওপেন করছি। এটা আমি মেশো থেকে নিয়েছি। এবার কোয়ালিটি কেমন আছে আমি জানি না, আশা করছি ভালো হবে। আমি প্যাকেটের যে উপরে যে প্লাস্টিকের আবরণটা রয়েছে সেটাকে আমি এখন কাটছি, দেখি কী রকম এসেছে। কোকোপিট হচ্ছে নারকেলের যে খোসা থাকে, সে খোসার মধ্যে যে একটা গুঁড়া গুঁড়া যেটা থাকে আর কি, সেটার সেটা সেটাকে জমিয়ে মেশিনে একটা আকার দিয়ে সেটাকে বিক্রি করা হয়, বিভিন্ন পার্সেল বিভিন্ন জায়গায় পার্সেল করে পাঠানো পাঠা হয়। এখন আমি এখানে জল দিব। এটা কিন্তু দুই কেজি আছে এবং এটা কিন্তু চিপটানো আছে মেশিন দিয়ে। এখন এটা জল দিব এবং ফিল এটা ফুলে অনেকটা হয়ে যাবে, প্রায় এই যে পাত্রটা আছে এই পাত্রটা ভরে যাবে। তো এটার এটার মেন যেটা কাজ সেটা হচ্ছে এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রাখলেই এটা ফুলে ভেঙে যাবে এবং প্রতিটা কণায় আলাদা হয়ে যাবে এবং ভর্তি হয়ে যাবে। এই যে এই যে পাত্রটা আছে, ডিশটা পুরো ভর্তি হয়ে যাবে। আমি জল ঢেলে দিলাম। আমি প্রায় দুই তিন ঘন্টা এটাকে জলে ডুবিয়ে রাখবো। এরপরে এটাকে আমি রোদ্রে শুকাবো। এই যে দেখুন, এবার পুরোপুরি কিন্তু ইয়ে হয়ে গেছে, ভিজে গেছে এবং এটা যে শক্ত হয়ে লেগেছিল এটা আলাদা হয়ে গেছে। এটাকে এখন আমি কি করব, ছাদে ছড়িয়ে দেবো। এবং এটা এবার দেখুন রোদ্রে শুকানোর পরে কি হয়েছে। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে।